খাইবার মন চাইছে নিমটি।
হ্যাঁ।
নিমটি আলা ডাক দিছে, "ভাই, ভাই, ভাই, একটু দাঁড়ান, দাঁড়ান। কত করে বেচেন?"
হ্যাঁ।
এই যে এটা কত? এত নিমটি খাওয়া হয়ে গেছে গা, বুঝেন না? খাইতে খাওয়া গেল গা। তখন বেটা কয় এত?
হ্যাঁ।
না ভাই, দাম বেশি হয়ে যায় গা। হ্যাঁ, যাই গা। তা আমি ডাক দিলাম, দেখি, আমি কই, "ভাই, খাড়ান।
হ্যাঁ।
এই নিমটি লইলেন না?" কয়, "না, দাম বেশি চায়।" আমি বলছি, "খাইলা যে, ওইটা টাকা দিলা না?"
তাইলে?
বেটাটা যে খাইলা?
তাইলে? ফাও
খাওয়া হয়ে গেছে, তুমি লইবা কই থেকে? তোমার তো খাওয়া শেষ।
ফাও খাই হাইলো।
হ্যাঁ রে ভাই, ফাও তো খাইলাম, একটু খাইয়া দেখলাম যে মজা নেই। আমি কই, খাইয়া দেখে না মজা নেই।
হ্যাঁ।
বেটা হাইজা দিল, খাওয়া পারো না তুমি।
তাইলে?
তুমি এটা খাইলা ফাও।
এটা একটা ঋণ হয়ে গেল বেটার কাছে।
খরচা লাগছে না? হ্যাঁ, এটি বানাইতে, আর তুমি খাওয়া হয়ে গেল গা, তুমি গেলা গা।
তাইলে? হ্যাঁ। বেটা দাবি না ছাড়লে এটা ঋণই।
হ্যাঁ, এটা ঋণ রইলা না?
হ্যাঁ।
ঋণ কি জানেন? কারো জিনিস যদি কেউ এই যে একজনে চা খাইতেছে, যা যদি কয় বলে, "ভাই, চা খাইতেছেন?" ওইটা মানে খাওয়ানোর ভান ধরলো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তুই তো বেটা দেখতেছ তুই চা জিজ্ঞাসা কে লিগা?
চা খাইতেছে, হ্যাঁ। হ্যাঁ।
জিজ্ঞাসার প্রয়োজন নাই।
না।
ওইটা খাওয়ানোর ভান ধরলা।
হ্যাঁ।
খায় এইরকম কাজ কোন সম করবা না।
হ্যাঁ।
এখন এটা খিলা, এটা খিলা, খিলা খিলাইব।
তাইলে?
পরেরটা খাম না।
না।
ওইভাবে খাম কে লিগা?
তাইলে?
চা খাওয়াচ্ছে যে হাইদা দিব, ওইটা অনেক দামি।
হ্যাঁ, মানে
ওইটা অনেক বড়। হ্যাঁ।
ইচ্ছা করে যদি কেউ চাওয়ার আগে।
চাওয়ার আগে যে সবকিছু দিছে, হ্যাঁ, হইলো সবচেয়ে বড়।
বড়।
আল্লাহ না চায়, আল্লাহ মনের ভাব বুঝে সবকিছু দিছে মানুষের।